আজকে কি প্রথম আসছেন নাকি?
না, আমি গত সপ্তাহে একবার এসে ঘুরে গেছি, আমার ভালো লেগেছে, তাই আজকে ২১শে ফেব্রুয়ারির দিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সাথে শহীদ দিবস, এর জন্য আবার আসলাম। হ্যাঁ, বই আজকে আমি আসছি, বেশিক্ষণ হয় নাই, কিছুক্ষণ হয়েছে। তো গত সপ্তাহে আমি বই কিনে নিয়ে গেছি। আমি হুমায়ুন আহমেদ স্যারের বই বরাবরই পছন্দ করি। আমি গত সপ্তাহে বইও কিনে নিয়ে গেছি হুমায়ুন আহমেদ স্যারেরই।
আচ্ছা, আমরা দেখতে পেয়েছি যে এবারে নতুন লেখকের অনেক সমাগম, মানে তরুণ লেখকরা, পুরানা যে লেখক রয়েছে তাদের তুলনায় ওনারা কেমন লাগছে?
আমি বলতে পারবো না, কারণ আমি নতুন লেখকদের দেখছি সমাগম, বাট আমি হচ্ছে তাদের বই এখন পর্যন্ত পড়িনি, যার জন্য আমি মানে না পড়ে তাদের সম্পর্কে রিভিউ করা উচিত না, আমি বলতে পারবো না সেটা সম্পর্কে। এটা যেহেতু আমাদের ১৯৫২ সালে ভাষার জন্য আমাদের অনেক শহীদ হয়েছে, তবে আমাদের উচিত সবাইকে বাংলাটাকেই প্রাধান্য বেশি দেওয়া। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের এর জন্য ইংরেজিটাকে বেশি মানে এসে পড়ে। আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে চলতে মুখ থেকে অটো চলে আসে। এটা নিয়ে কি করা যায় সেটা আমি বলতে পারবো না, মানে এটার কি কোনো সমাধান আছে কি না সেটাও আমি বলতে পারবো না।
যার কারণে হিমু এবং মিসির আলী চরিত্রটা তার অত্যধিক সুন্দরভাবে ফুটাইয়া তুলছেন, যেগুলো আমরা খুব ভালো লাগে আমার এবং আমার ওয়াইফের প্লাস আমার ফ্যামিলির অন্যান্য সব মানুষের।
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর। বর্তমানে যেটা ওগুলো তুলিয়া ধরা, কিন্তু আমরা তো বর্তমানে সব কিছু দেখলাম, অতীতর তো কিছু দেখছি না, যার কারণে আমার অতীতর পড়তে ভালো লাগে, বর্তমানেও কিছু পড়তে ভালো লাগে। কারণ আমরা সিলেটি মানুষের মন ভালা, যার কারণে আমরা সব সময় কষ্ট থাকলেও আমরা কষ্টটা প্রকাশ করি না মানুষের সামনে, আমরা সব সময় হাসি খুশি থাকি, সবার সাথে মিলিয়ে থাকি। ফুল তো না, ফুল কিনিয়ে দিছে না, আজকে হইলো আমার বার্থডে, আজকে আমার জন্মদিন, যার কারণে আমার প্রথম উপহার খুব ফুল দিছেন, আর পরে আমার বই কিনিয়ে দিবা।
ভাষা আন্দোলনের মাস ফেব্রুয়ারি মাস, এই ২১শে বই মেলায় ১৯৫২ সালে ভাষার মাসে ভাষার জন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বাঙালি। আজকে আমরা সেটাই দেখব, বাঙালির যে মনের ভাব প্রকাশ আসলে কতটুকু করতে পারে। আমি একটা জিনিস নোটিশ করেছিলাম, আমি যখন বইমেলা এসেছি ঠিক তখনই আমার সামনে একটা তরুণী আসে এবং সে তার মনের ভাবটা প্রকাশ করতে চেয়েছিল। সে বলেছিল আমি কথা বলবো, কিন্তু তার এই কথা বলার সুযোগটা তাকে করে দেয়নি তার মায়। কি কি বই কিনেছো?
একটা হচ্ছে জলপরি, আরেকটা হচ্ছে আলাদিন।
আচ্ছা, একটু পড়ে শোনানো যাবে? দেখি।
এটা ধরো। সব দেখে ভয়ে পালাতে চাইলে।